ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে তোমাদের সামনে একটি বই হাজির করেছি, যে বইটি পাবলিশ করেছে পাঞ্জেরী। তারা এনসিটিবি প্রদত্ত এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের যে তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী সর্বশেষ সিলেবাস, প্রশ্নের ধারা এবং মান বন্টন অনুযায়ী একটি এই বইটি রচনা করেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়। তো এই বইটিতে আসলে কি কি রয়েছে তার সেই বিষয়ে তোমাদের একটু ধারণা দেবো। বইটি অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের জন্য খুবই দরকারি এবং প্রয়োজনীয়। এই বইয়ের ভিতরে তোমরা পাবে এনসিটিবি কর্তৃক বার্ষিক পরীক্ষার যে সমস্ত এই তোমাদের সকল বইয়ের সিলেবাস, প্রশ্নের ধারা এবং মান বন্টন। এখানে বাংলা, তারপরে ইংরেজি, তারপরে গণিত দেওয়া রয়েছে পাশে, তারপরে বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, তারপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, তারপরে স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, ধর্ম, হিন্দু ধর্ম শিক্ষা, এগুলো রয়েছে। তো আমরা প্রথমেই বাংলা বইটি কীভাবে বাংলার যে বিষয়টা সেটা কীভাবে সাজানো হয়েছে, প্রথমে সূচিপত্র রয়েছে, অর্থাৎ তোমাদের যে সংক্ষিপ্ত সাজেশনের মধ্যে যেটুকু দেওয়া রয়েছে সেই তা সেইটুকু নিয়েই কিন্তু এই সূচিপত্রটা সাজানো হয়েছে। এবং সেখানে কিন্তু এই যে পরীক্ষার যে সিলেবাস, এই যে দেখো এই জায়গাতে প্রশ্নের ধারা, পরীক্ষার প্রশ্নপত্রের ধারা, এবং সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি আর বিস্তারিত আলোচনা করলাম না, একটু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে দেখো এনসিটিবি কর্তৃক যে প্রশ্ন ধারা দেওয়া, সে প্রশ্নটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, উত্তরপত্র দেওয়া রয়েছে। এবার তারা কি করেছে, বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তারা অধ্যায়ভিত্তিক প্রস্তুতির জন্য কি করেছেন, প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্ন দিয়েছেন, বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে কিন্তু প্রথমে সাজিয়েছেন মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এই অধ্যায়টার জন্য। তারপরে এক কথায় উত্তর আছে, এক কথায় উত্তরের জন্য কিন্তু তারা সাজিয়েছেন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সেটা সাজিয়েছেন কিন্তু দেখো সুন্দর করে এখানে চোদ্দোটি, একটা অধ্যায়ের জন্য চোদ্দোটি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছেন। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ প্রশ্নের যে দৃশ্যপট প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো কিন্তু প্রথমে তারা সাজিয়েছেন। তারপর দেখো এখানে এই অধ্যায়ের জন্য ছয়টি তারা দৃশ্যপটবিহীন প্রশ্ন তুলে ধরেছেন। তারপরে রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর, এখানে দৃশ্যপট দেওয়া থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন করা হবে, সেই অনুযায়ী কিন্তু এখানে প্রশ্ন দেওয়া রয়েছে। এভাবে অধ্যায় দুই প্রমিত ভাষা শিখি, তার সেটাও কিন্তু ওই একইভাবে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপরে দেখো এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এই পর্যন্ত আসছে, তারপর দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর, এইরকম কিন্তু সাজানো হয়েছে। সর্বশেষে রয়েছে যে বিষয়টি, সর্বশেষে দেখো তোমাদের জন্য দশটি এখানে মডেল টেস্ট দেওয়া রয়েছে, যে এই টেস্ট মডেলগুলো করলে তুমি প্রশ্নের ধারা বুঝতে পারবে এবং তোমার পরীক্ষার প্রস্তুতিটা ভালো হবে। ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা এবং রচনামূলক প্রশ্ন। এখানে মডেল ওয়ান থেকে মডেল দশ পর্যন্ত দেওয়া রয়েছে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, নৈর্ব্যক্তিক অংশ পঁচিশ পঁচিশ থাকবে, তো সেখানে কোনো পনেরোটা টিক থাকবে এবং এখানে দেখো দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এই টোটাল পঁচিশ মার্ক। এই পরীক্ষাটা কিন্তু তোমাদের আগে হয়ে যাবে, এই পঁচিশ মার্ক, এই পঁচিশ এখানে এই পঁচিশ মার্কের পরীক্ষা আগে হবে, তারপর রচনামূলক প্রশ্নের পরীক্ষা পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। তো এখানে এরকম দশটি কিন্তু মডেল টেস্ট রয়েছে। এই যে মডেল টেস্ট এখানে দেখো, এই মডেল টেস্ট মডেল টেস্ট এখানে দশটি রয়েছে। তো এই মডেল টেস্ট দশটির কিন্তু আবার উত্তর সব দেওয়া রয়েছে, মডেল টেস্টের উত্তর এখানে দশটির উত্তর দেওয়া রয়েছে। এভাবে কিন্তু আমরা যদি তোমাদের একটু গণিত বিষয়টা দেখাই, গণিত ষষ্ঠ শ্রেণীর গণিত, গণিতেও কিন্তু তোমাদের একই রকম করা হয়েছে, যে বিষয়গুলো পরীক্ষার জন্য রয়েছে সেই বিষয়গুলোই তুলে ধরা হয়েছে, অন্য কিছুই দেওয়া হয়নি। এখানে এনসিটিবি কর্তৃক সেই গণিতের প্রশ্নটি দেওয়া হয়েছে এবং তাদের উত্তরপত্রটা দেওয়া রয়েছে। তো এবার এরা এই যে পাঞ্জেরী গাইডটি তারা কিভাবে সাজিয়েছে তাদের বইটি, অবশ্যই একটি সুন্দরভাবে তারা কিন্তু প্রশ্নটি করেছে এবং বইটি সাজিয়েছে। প্রথমে নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছে ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অনুযায়ী। তারা কিন্তু দেখো কতগুলো করে প্রশ্ন দিয়েছে, অনেকগুলো করে প্রশ্ন দিয়েছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন কিন্তু অনেক দিয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে আটান্ন, আটান্ন, এপাশে আরও আছে, এখানে আরও আছে, এখানে এখানে একশো তেরো, একশো তেরো, এখানে কত আছে একশো বাষট্টি, এইখানে দেখো একশো চুরাশিটি নৈর্ব্যক্তিক প্রশ্ন দিয়েছে কিন্তু তোমরা প্রথমে এই ঐকিক নিয়মের এই অধ্যায়টা থেকে। তারপর দেখো নৈর্ব্যক্তিক প্রশ্নের এক কথায় উত্তর থাকবে, সেখানে কিন্তু তারা অনেকগুলো এরকম প্রশ্ন দিয়েছে যেগুলো এক লাইনে উত্তর করতে হবে। এগুলো এইখানে দেওয়া রয়েছে কয়টি, পঁয়ত্রিশটি প্রশ্ন দেওয়া রয়েছে এক কথায় উত্তর। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর অর্থাৎ সংক্ষেপে অঙ্কগুলো করতে হবে। এই এক একটা প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্কস থাকবে। এরকম কিন্তু তোমাদের ওই বইয়ের সিলেবাস অনুযায়ী তোমাদের বই থেকে প্রশ্নগুলো নিয়ে এই অঙ্কগুলো করা রয়েছে। এটা এরকম দেখো এখানে বত্রিশটা অঙ্ক করা রয়েছে, বত্রিশটা অঙ্ক এরকম সাজানো রয়েছে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, সেখানে দৃশ্যপটের উপর এখানে এটা দশ রচনামূলক প্রশ্নটা আসলে সৃজনশীল প্রশ্ন, তোমরা জানো, তোমরা পঞ্চম শ্রেণীতে যে সৃজনশীল অঙ্ক করেছো সেই অনুযায়ী কিন্তু এই জায়গায় সৃজনশীল প্রশ্ন সাজানো রয়েছে। তারপর দৃশ্যপট, এই যে দৃশ্যপট নির্ভর বা দৃশ্যপটবিহীন, এগুলো কিন্তু এখানে সুন্দর করে সাজানো রয়েছে। অনেকগুলো অঙ্ক দেওয়া রয়েছে, কয়টি অঙ্ক দেওয়া রয়েছে এখানে দেখো সতেরো সতেরোটি অঙ্ক দেওয়া রয়েছে দৃশ্যপট। তো এরকম প্রত্যেকটি অধ্যায় কিন্তু সাজানো হয়েছে। আর একটা মূল কথা হলো এখানেও কিন্তু তোমাদের দশটি মডেল টেস্ট রয়েছে, সেটা একটু আমরা দেখব। এই যে মডেল টেস্ট, পূর্ণাঙ্গ মডেল টেস্ট, এখানে এই মডেল ওয়ান থেকে শুরু করে এরকম দশটি মডেল টেস্ট দেওয়া রয়েছে, যেগুলো তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা ফলা ফলাফল ভালো করবে। মডেল টেস্ট টেন, অর্থাৎ এই দশটি মডেল টেস্ট যে সময় রয়েছে এটা করতে পারলে তোমাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে। এটা কিন্তু পাঞ্জেরী এই পাবলিকেশনস এই বইটি বের করেছে। এরকম উত্তরপত্র দেওয়া রয়েছে কিন্তু দশটা মডেল টেস্টের, যেটা দেখাচ্ছিলাম যে পাঞ্জেরী গাইডটা কিন্তু এভাবে তারা বইটি সাজিয়েছে। আমি আমার বাসার জন্য কিন্তু এই বইটি বইটি নিয়েছি এবং সুন্দরভাবে বইটি সাজানো হয়েছে। এখন বলবো বইটির প্রাইস কিন্তু গায়ে লেখা রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু দোকানদাররা তোমরা দোকানদাররা কিছু কমিশন দিয়ে তোমাদের কাছে পাঁচশো টাকার কাছাকাছি বইটি রাখবে আশা করছি। তো তোমরা এই বইটি পড়লে অবশ্যই তোমরা একটা ভালো ফলাফল করবে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায়, এবং সুন্দরভাবে একটা ধারণা পাবে যেটা তোমরা অন্য তোমরা টেস্ট বই পড়লে অবশ্যই পাবে। টেস্ট বইটাও অবশ্যই এটা করবে, টেস্ট বইয়ের অঙ্ক বা অন্য সমাজ বিজ্ঞান, ধর্ম, ইংরেজি এগুলো করবে। কিন্তু আমি আর কিন্তু তোমাদের দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু এটা এরকম করা রয়েছে। আমি আরেকটা যদি দেখাই, এই যে এগুলো কিন্তু আরেকটা বই, এটা হলো কোনটা বই, এটা হলো বিজ্ঞান, বিজ্ঞানেও কিন্তু মডেল টেস্ট দেওয়া রয়েছে। এরকম সব সাবজেক্টে দেওয়া রয়েছে। সুতরাং তোমরা বইটি অবশ্যই যদি কেনো তাহলে অবশ্যই কিন্তু তোমরা কেন কি আমি কিনেছি তোমাদের সেজন্য বললাম যে বইটি তাহলে তোমাদের উপকারে আসবে। তো এই পর্যন্তই ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে।